আসসালামু আলাইকুম। আজ 26 জুন 2024। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি জহিরুল ইসলাম টুটুল। শুরুতেই সংবাদ শিরোনাম। গ্রেফতারি পরোয়ানার একদিন পর জামিন পেলেন মামুনুল হক। পুলিশের অবৈধ সম্পদের তদন্ত হচ্ছে বললেন আইজিপি। নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে সামরিক অভ্যুত্থানের আশঙ্কা। এবার বিস্তারিত। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের একটি ধর্ষণ মামলায় গ্রেফতারি পরোয়ানা জারির একদিন পর জামিন পেলেন হেফাজতে ইসলামের নেতা মাওলানা মামুনুল হক। বুধবার দুপুরে নারায়ণগঞ্জের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক নাজমুল হক শ্যামলের আদালতে হাজির হয়ে জামিনের আবেদন করলে আদালত ১,০০০ টাকা বন্ডে তার জামিন মঞ্জুর করেছেন। এর আগে গতকাল মঙ্গলবার দুপুরে একই আদালত তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। এর আগে পূর্ব নির্ধারিত শুনানির দিন ধার্য থাকলেও এদিন আদালতে অসুস্থতার জন্য উপস্থিত হতে না পারায় আইনজীবীর মাধ্যমে সময় প্রার্থনা করেন মামুনুল হক। আদালত সময়ের আবেদন নামঞ্জুর করে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল। বিষয়টি নিশ্চিত করে নারায়ণগঞ্জ কোর্ট পুলিশের পরিদর্শক আব্দুর রশিদ জানান, মামুনুল হকের বিরুদ্ধে সোনারগাঁয়ে দায়েরকৃত ধর্ষণ মামলায় গতকাল পূর্ব নির্ধারিত শুনানির দিন নির্ধারিত ছিল। তবে অসুস্থতার কারণ দেখিয়ে তিনি তার আইনজীবীর মাধ্যমে সময় প্রার্থনা করে উপস্থিত হননি। আদালত আবেদন নামঞ্জুর করে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার আদেশ দিয়েছেন। আজ তিনি আদালতে হাজির হয়ে জামিনের আবেদন করলে আদালত ১,০০০ টাকা বন্ডে তার জামিন মঞ্জুর করেছেন। মামুনুল হকের আইনজীবী অ্যাডভোকেট ওমর ফারুক নয়ন জানান, মামুনুল হক অসুস্থ। তার অসুস্থতার কাগজপত্র সহ আমরা গতকাল আদালতের কাছে সময় প্রার্থনা করেছিলাম। এই অসুস্থতার জন্য তিনি হাজির হতে পারেননি। আদালত আমাদের আবেদন নামঞ্জুর করে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল। আজ তিনি আদালতে উপস্থিত হয়ে জামিনের আবেদন করলে আদালত তা মঞ্জুর করেছেন। ২০২১ সালের ৩ এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে রয়্যাল রিসোর্টে এক নারীর সাথে অবস্থান করছিলেন মাওলানা মামুনুল হক। ওই সময় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা এসে তাকে ঘেরাও করেন। পরে স্থানীয় হেফাজতের নেতাকর্মী ও সমর্থকরা এসে রিসোর্টে ব্যাপক ভাঙচুর করেন এবং তাকে ছিনিয়ে নিয়ে যান। ৩০ এপ্রিল সোনারগাঁ থানায় মামুনুল হকের বিরুদ্ধে বিয়ের প্রলোভনে ধর্ষণ মামলা করেন ওই নারী। তবে ওই নারীকে তার দ্বিতীয় স্ত্রী দাবি করে আসছেন মামুনুল হক। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও টেলিগ্রামে লোভনীয় চাকুরি দেওয়া, মডেল বানানো এবং মেধা অন্বেষণের নামে অল্প বয়সী তরুণীদের কাছ থেকে কৌশলে আপত্তিকর ছবি ও ভিডিও হাতিয়ে নিত একটি চক্র। পরবর্তীতে চক্রটি এসব দিয়ে ব্ল্যাকমেইলের মাধ্যমে ওই তরুণীদের দেহ ব্যবসায় যুক্ত করত। ভয়ঙ্কর এসব তথ্যের ভিত্তিতে অনুসন্ধান শুরু করে সিআইডি। সিআইডির অনুসন্ধানে বেরিয়ে আসে মেডিকেল শিক্ষার্থী মেহেদী হাসান এবং তার খালাতো ভাই শেখ জাহিদ বিন সুজন মিলে গড়ে তুলেছিল এই চক্র। অল্প বয়সী তরুণীদের ফাঁদে ফেলে যৌন নির্যাতনের পাশাপাশি অ্যাডাল্ট কন্টেন্ট তৈরি ও টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে এই সংক্রান্ত সার্ভিস প্রদান করে গত ৭ বছরে তারা প্রায় ১০০ কোটি টাকা আয় করেছে।
বুধবার সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান সিআইডি প্রধান মোহাম্মদ আলী মিয়া। যেভাবে কাজ করত চক্রটি, শুরুতে ফেসবুক ও অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে চাকরির বিজ্ঞাপন, কখনো মডেল তৈরি, কখনো বা ট্যালেন্ট হান্ট শীর্ষক প্রতিযোগিতার আয়োজন করত চক্রটি। এতে যারা সাড়া দিত তাদের নিয়ে টেলিগ্রামে গ্রুপ খুলত তারা। তারপর তাদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলে বিদেশি বায়ারদের কাছে পাঠানোর কথা বলে মেয়েদের অন্তর্বাস পরিহিত ছবি হাতিয়ে নিত তারা। এসব অর্ধনগ্ন ছবি ভাইরাল করে দেওয়ার ভয় দেখিয়ে তাদের বাধ্য করত নগ্ন হয়ে ভিডিও কলে ক্যাম সার্ভিসে যুক্ত হতে। এসব সার্ভিস গ্রহণ করত দেশ বিদেশে ছড়িয়ে থাকা চক্রটির হাজার হাজার সাবস্ক্রাইবার, যারা একটি নির্দিষ্ট অর্থ দিয়ে ওই গ্রুপগুলোতে যুক্ত থাকত। চক্রটি ভিডিও কলে সবকিছু গোপনে ধারণ করে রাখত। এরপর মেয়েদের বাধ্য করত চক্রটির গ্রাহকদের সঙ্গে রিয়েল সার্ভিস বা ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক যৌন সম্পর্ক স্থাপনে। সেসবও একই কায়দায় গোপনে ধারণ করে রাখত তারা। এভাবে চক্রটির হাতে আধুনিক যৌন দাসীতে পরিণত হয়েছিল শত শত তরুণী। দীর্ঘদিন যাবৎ অনুসন্ধান করে সিআইডির সাইবার পুলিশ সেন্টার এই চক্রের মূল হোতা ও তার প্রধান সহযোগীদের শনাক্ত করতে সক্ষম হয়। পরবর্তীতে সিআইডি প্রধানের সার্বিক তত্ত্বাবধানে ও নির্দেশনায় সিআইডির সাইবার পুলিশ সেন্টার এর একটি চৌকস দল তাদের গ্রেপ্তার করে। সিআইডির প্রাথমিক অনুসন্ধানে জানা যায়, দেশ বিদেশে চক্রটির রয়েছে শক্তিশালী একটি নেটওয়ার্ক। নানা নামে তাদের শতাধিক চ্যানেলে গ্রাহক সংখ্যা কয়েক লাখ। বিভিন্ন বয়সী নারীদের ভিডিও কল ও দেহ ব্যবসায় বাধ্য করে এবং গোপনে ধারণকৃত সেসব ভিডিও বিক্রি করে চক্রটি প্রায় ১০০ কোটি টাকা আয় করেছে। অবৈধভাবে উপার্জিত অর্থে এই চক্রের সদস্যরা যশোর, সাতক্ষীরা, খুলনা এবং ঢাকায় বিপুল পরিমাণ জমি ক্রয় করেছে, নির্মাণ করেছে আলিশান বাড়ি। তাদের আত্মীয় স্বজনের ব্যাংক অ্যাকাউন্টেও বিপুল অর্থ জমিয়ে রাখার তথ্য মিলেছে। অর্থ লেনদেনের জন্য তারা ব্যবহার করত MFS বা মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস। এছাড়া ক্রিপ্টোকারেন্সিতেও তাদের হাজার হাজার ডলার লেনদেনের তথ্য পাওয়া গেছে। ছেলের ছাগল কাণ্ডে আলোচিত এনবিআর কর্মকর্তা মতিউর রহমানকে জাতীয় রাজস্ব বোর্ডের কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট অ্যাপিলেট ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট পদ থেকে সরিয়ে দিয়ে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে সংযুক্ত করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তাকে সোনালী ব্যাংকের পরিচালনা পর্ষদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এরপর মতিউর রহমান ও তার স্ত্রী সন্তানদের ৮টি ব্যাংক হিসাব ও বেনিফিশিয়ারি ওনার্স অ্যাকাউন্ট স্থগিতের নির্দেশ দিয়েছে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট BFIU। এমতাবস্থায় এসব বিপদ থেকে রক্ষার জন্য মতিউর রহমান কাস্টমসকে পাশে চান। তিনি অবিলম্বে বিসিএস কাস্টমস অ্যাসোসিয়েশনের বিবৃতি চান। এ বিষয়ে অনুরোধ জানিয়ে কাস্টমস কর্মকর্তাদের কাছে আবেগঘন দীর্ঘ বার্তা পাঠাচ্ছেন মতিউর। গত রোববার কাস্টমস অফিসারদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লেখা এক পোস্টে মতিউর রহমান বলেন, আমি বিশ্বাস করি সহকর্মীরা যারা এলটিইউ বা জাতীয় রাজস্ব বোর্ডের বৃহৎ করদাতা ইউনিট ঢাকা পশ্চিম এবং ট্রাইব্যুনালে আমার সঙ্গে কাজ করেছেন, তারা আমার টিম ওয়ার্ক সম্পর্কে জানেন। সহকর্মীদের প্রতি আমার ভালোবাসা সম্পর্কেও তারা অবগত।
অভিভাবক হিসাবে আমি সবসময় সহকর্মীদের রক্ষা করি, তাই বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণে আমি আপনাদের সবার কাছে থেকে ভালোবাসা এবং নির্দেশনা আশা করছি। পোস্টে তিনি দাবি করেন, গণমাধ্যমে প্রকাশিত কোটি টাকার বাড়ি, রিসোর্ট এবং ব্যবসা প্রতিষ্ঠানের সব ছবি কৃত্রিমভাবে বানানো হয়েছে। ভুয়া ফেসবুক আইডি থেকে এআই ভিত্তিক ছবি তৈরি করে অনেক ট্রল চলছে, যা আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক। এমন পরিস্থিতির জন্য আমি সত্যি দুঃখিত। নিজের পরিবারের সদস্যদের কথা উল্লেখ করে তিনি বলেন, আমার ছেলে আহমেদ তৌফিকুর রহমান অর্ণব এবং মেয়ে ফারজানা রহমান ইপসিতা খুবই ভালো। বিশেষ করে আমার ছেলে বিয়ের আগে কখনো কোনো মেয়ের সঙ্গে চোখের যোগাযোগ পর্যন্ত রাখেনি। স্ত্রী এবং সন্তানরা আমাদের সবার সহায়তা চায়। এমন খারাপ সময়ে আমাকে বাঁচান। এর আগে ফেসবুকে ভাইরাল হওয়া কোরবানি উপলক্ষে 15 লাখ টাকার ছাগল কিনে আলোচনার জন্ম দেন মুশফিকুর রহমান ইফাত নামের এক তরুণ। পরে জানা যায়, ইফাত এনবিআর এর কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট আপিলাত ট্রাইব্যুনালে কর্মরত মতিউর রহমানের ছেলে। এরপরই একজন সরকারি কর্মকর্তার ছেলের বিপুল পরিমাণ টাকায় গরু ছাগল কেনা নিয়ে তুমুল আলোচনার সৃষ্টি হয়। এক পর্যায়ে মতিউর রহমান দাবি করেন, ইফাত তার ছেলে নন, এমনকি এই তরুণ তার পরিচিতও নয়। এই ঘটনার সূত্র ধরে অনুসন্ধানে মতিউর রহমানের বিপুল সম্পদের তথ্য বেরিয়ে আসে। পুলিশ কর্মকর্তাদের সম্পদের তদন্ত চলছে বলে জানিয়েছেন বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তিনি বলেন, অবৈধভাবে সম্পদ অর্জন করার কোনো সুযোগ নেই। পুলিশ কর্মকর্তাদের সম্পদের বিষয়ে তদন্ত চলছে। যাদের অবৈধ সম্পদ থাকবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। সাংবাদিকদের সাথে পুলিশের দ্বন্দ্বের বিষয়ে আইজিপি বলেন, পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সাথে সাংবাদিকদের বৈঠক হয়েছে। আশা করি বিষয়টি আলোচনার মধ্য দিয়ে নিরসন হবে। পরিমণিকাণ্ডে আইজিপি বলেন, যে কোনো অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে বাংলাদেশ পুলিশ জিরো টলারেন্স নীতি অনুসরণ করে। যে অভিযোগ পাওয়া গিয়েছিল তা প্রমাণ হওয়ায় সাকলাইনকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। আইজিপি বলেন, বাংলাদেশ পুলিশ প্রায় 100 বছরের ওপরে দায়িত্ব পালন করে আসছে। দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে আমরা কাজ করে আসছি। একসময় খুলনা অঞ্চল সন্ত্রাসের জনপদ ছিল। প্রধানমন্ত্রী সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছেন। সেই নীতির আলোকে আমরা দায়িত্ব পালন করছি। সন্ত্রাস এবং জঙ্গিবাদ নিয়ন্ত্রণে ভিন্নমুখী পদ্ধতি গ্রহণ করা হয়েছে। তিনি বলেন, বাংলাদেশ পুলিশ জনগণের কল্যাণে কাজ করে। পুলিশের ইউনিট প্রত্যন্ত অঞ্চলে ছিটিয়ে থাকে। পুলিশের থানা প্রতিষ্ঠার পর থেকে কখনো তালা লাগানো থাকে না। সবসময় থানার দরজা খোলা থাকে, মানুষ সেখানে আসে। মানুষের সমস্যা শোনার জন্য আমরা প্রস্তুত থাকি। সব ধরনের অপরাধের বিরুদ্ধে আমরা প্রস্তুত আছি। বিল্ডিং এবং জনবল বাড়বে, এটা আমাদের সৌন্দর্য বৃদ্ধির জন্য নয়, জনসেবার মধ্য দিয়েই ঋণ পরিশোধ করতে চাই। পুলিশের আইজি বলেন, সুন্দরবন কখনো শান্ত ছিল না, দস্যুদের অভয়ারণ্য ছিল। প্রধানমন্ত্রী সুন্দরবনকে জলদস্যুমুক্ত সুন্দরবন ঘোষণা করেছেন। একসময় খুলনার জনপদ সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হয়েছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুনির্দিষ্ট নির্দেশনায় আমরা সেই সন্ত্রাসীদের নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছি। খুলনা এখন শান্তির নগরী।
এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই সমাজকে ভালোর পথে পরিবর্তন করতে চান বা নিজে কোনো বৃহত্তর ইতিবাচক কাজে যুক্ত হতে চান বা এই সংক্রান্ত কাজ করতে চান, তাহলে অন্যের কাছে নিজেকে উপস্থাপন করবার কোনো প্রয়োজন নেই। আপনি ধীর স্থির শান্তভাবে লক্ষ্যে অটুট থেকে কাজ করে যান। আপনি যদি অন্যের কাছে ব্যাখ্যা করতে থাকেন নিজেকে যে আমি এই কারণে এই কাজটি করছি, এই কাজটি করলে এটা হবে, তাহলে আপনি মাঝপথে গিয়ে সমালোচনার মুখে পড়ে উদ্দেশ্য থেকে ফিরে আসতে পারেন। কিন্তু আপনি যদি মনে করেন আপনি আপনার লক্ষ্যে অটুট থাকবেন, কেবলমাত্র আপনার মনের উদ্দেশ্য সর্বশক্তিমানই যদি জেনে থাকেন, তাহলে আর কোনো কিছুরই প্রয়োজন নেই। সুতরাং আসুন সর্বশক্তিমানের উপর আস্থা রেখে কেবলমাত্র তাকে অবহিত করে আমরা সকল ভালোর দিকে নিজেকে পরিবর্তনের এবং সমাজকে এগিয়ে নেবার চেষ্টা করি। জনে জনে ব্যাখ্যার কোনো প্রয়োজন নেই। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।
ব্যক্তিগত ব্যবহারের জন্য অল্প পরিমাণ গাঁজা রাখা অপরাধ নয় বলে জানিয়েছেন ব্রাজিলের সুপ্রিম কোর্ট। কবে থেকে এই রায় কার্যকর হবে সেটাও তারা জানাবেন। তবে এক্ষেত্রে কি পরিমাণ গাঁজা রাখা যাবে সে ব্যাপারে এবার সিদ্ধান্ত নেবে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট জানিয়েছেন তাদের এই রায়ের ফলে গাঁজা রাখা আইনসঙ্গত হচ্ছে না, তবে তার পরিমাণ নির্দিষ্ট করা থাকবে। ব্যক্তিগত ব্যবহারের জন্য রাখলে তা অপরাধ বলে ধরা হবে না। সুপ্রিম কোর্টের বিচারপতি বলেছেন, বর্তমান আইনের ফলে যুবকদের ক্ষতি হচ্ছে। অল্প পরিমাণ মারিজুয়ানা রাখার জন্য যুব বা কৃষ্ণাঙ্গদের শাস্তি হচ্ছে। এদিকে court president Luis Roberto Barroso বলেছেন, বিচারপতিরা জানিয়েছেন ব্যক্তিগত ব্যবহারের জন্য গাঁজা রাখা বেআইনি, তবে তা ফৌজদারি অপরাধ নয়। ব্রাজিলের বর্তমান আইন অনুযায়ী ব্যক্তিগত ব্যবহারের জন্য কি পরিমাণ গাঁজা রাখা যাবে বা কি পরিমাণ রাখলে তা অপরাধ হিসেবে ধরা হবে তা স্পষ্ট করা নেই। প্রথমটির ক্ষেত্রে কমিউনিটি সার্ভিসের কথা বলা হয়েছে, মাদক পাচার করা হলে তাতে কারাদণ্ড হবে। এবার ফিলিস্তিন প্রসঙ্গ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ৮ মাসের বেশি সময় ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দীর্ঘ এই অভিযানে নিজেদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারেনি দেশটি। ফলে ভেতরে বাইরে এ নিয়ে ক্ষোভ বাড়ছে। এমন পরিস্থিতিতে ইসরায়েলের ভেতরে ভয়াবহ বিপদের আশঙ্কা করছেন নেতানিয়াহুর স্ত্রী। বুধবার TRT ওয়ার্ল্ডের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। নেতানিয়াহুর স্ত্রী বলেন, প্রধানমন্ত্রীর পদ থেকে নেতানিয়াহুকে সরাতে ইসরায়েলের সেনা কর্মকর্তারা অভ্যুত্থানের ষড়যন্ত্র করছেন। দেশটির শীর্ষ সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে তিনি এমন অভিযোগ করেন। মঙ্গলবার ইসরায়েলের সংবাদ মাধ্যম হারেৎজের এক প্রতিবেদনে বলা হয়েছে, গত সপ্তাহে গাজায় জিম্মি থাকা ইসরায়েলিদের পরিবারের সঙ্গে বৈঠকের সময় এমন অভিযোগ করেন তিনি।
নেতানিয়াহুর স্ত্রী সারা নেতানিয়াহু বলেন, ইসরায়েলি বাহিনী আমার স্বামীর বিরুদ্ধে সামরিক অভ্যুত্থান ঘটাতে চাইছে। সারা নেতানিয়াহু এমন অভিযোগ করলে কতিপয় পরিবার তাকে বাধা দেয়। তারা বলেন, সামরিক বাহিনীকে তিনি অবিশ্বাস করতে পারেন না। এ সময় নিজের বক্তব্য স্পষ্ট করেন সারা। তিনি বলেন, সমগ্র আইডিএফ নয়, বরং সেনাবাহিনীর কিছু সিনিয়র সদস্যদের জন্য তার এই বক্তব্য প্রযোজ্য। সেনাবাহিনী একটি অভ্যুত্থান মঞ্চস্থ করতে চায় বলেও একাধিকবার জোর দেন তিনি। কেবল নেতানিয়াহুর স্ত্রী নন, তার ছেলেও সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধে অভ্যুত্থানের ষড়যন্ত্রের অভিযোগ করেছেন। চলতি মাসে গত ৭ অক্টোবরে হামাসের হামলায় সামরিক এবং নিরাপত্তা পরিষেবা শিনবেতকে বিশ্বাসঘাতকতার জন্য অভিযুক্ত করেন। গত ১৭ জুন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে তিনি বলেন, তারা কি আড়াল করার চেষ্টা করছেন? বিশ্বাসঘাতকতা না হলে কি ঘটছে তা নিয়ে বহিরাগত ও স্বাধীন দলগুলোর তদন্তকে তারা কেন ভয় পাচ্ছেন? তিনি আরও বলেন, সেনাবাহিনী ও গোয়েন্দা প্রধানরা কেন দাবি করেন যে হামাসকে নিবৃত্ত করা হয়েছে? গত ৭ অক্টোবরের হামলার সময় বিমান বাহিনী কোথায় ছিল? গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলের নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। সম্প্রতি এই হামলা ঠেকাতে না পারায় ইসরায়েলের সামরিক নিরাপত্তা ও রাজনৈতিক নেতাদের ব্যর্থতার দায় নিয়েছেন। তবে এই হামলার দায় স্বীকার করতে রাজি নন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাচি হানেগবির উত্তর গাজায় যুদ্ধ পরবর্তী পরিকল্পনা বাস্তবায়ন হবে না বলে জানিয়েছেন ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। মঙ্গলবার সিনহুয়াকে পাঠানো এক বিবৃতিতে হামাস জানায়, গাজার যুদ্ধ পরবর্তী ভবিষ্যৎ নিয়ে হানেগবির আলোচনা এবং তার পরিকল্পনা নিরর্থক, যা শুধু ইসরায়েলি সরকারের জেদকে প্রতিফলিত করে। হামাস বলছে, গাজা উপত্যকার ভবিষ্যৎ কেবল ফিলিস্তিনি জনগণের দ্বারাই নির্ধারিত হবে। ফিলিস্তিনিদের ভাগ্য ও ভবিষ্যতের উপর হস্তক্ষেপের চেষ্টা করলে সেই হাত কেটে ফেলা হবে। এর আগে সোমবার ইসরায়েলের রাইচম্যান বিশ্ববিদ্যালয়ে একটি সম্মেলনে হানেগবি বলেন, হামাসের জন্য যুদ্ধ পরবর্তী পরিকল্পনা করা হয়েছে। আমরা শিগগিরই এই পদক্ষেপের বাস্তবায়ন করব। তিনি বলেন, দীর্ঘমেয়াদী জয় পেতে হামাসের একটি বিকল্প প্রতিষ্ঠা করা অপরিহার্য। বিকল্পটি এমন একটি সরকার হবে যারা ফিলিস্তিনি জনগণের ভোটে নির্বাচিত, ইসরায়েলের পাশে থাকতে চায় এবং মধ্যপন্থী আরব রাষ্ট্রগুলোর সমর্থন পায়। দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। Changetv.press বাংলাদেশের ইউটিউব জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর ওয়েবসাইট www.changetv.press, YouTube youtube.com/changetvpress এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।